ভয়াবহ অগ্নিকাণ্ডে এক গৃহস্থের বাড়ি ভস্মীভূত হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সালাইডাঙ্গা অঞ্চলের ইমামনগর এলাকায়। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যাওয়া ওই গৃহস্থের নাম পীযূষ কাঞ্জিলাল, বাড়ি গাজল ব্লকের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ইমামনগর গ্রাম এলাকায়। জানা গিয়েছে, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে। শনিবার সকালে ওই গৃহস্থের অগ্নিকাণ্ডে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে গৃহস্থের পাশে দাঁড়ালেন গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন, সঙ্গে ছিলেন মণ্ডল কনভেনার অজয় বালা সহ অন্যান্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গৃহস্থের বাড়িতে অজ্ঞাতভাবে হঠাৎ করে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় তার একটি বাড়িতে থাকা একটি দোকান, বাড়িতে থাকা মজুত শস্য এবং আসবাবপত্র পুড়ে গিয়ে বহু টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
এটা দোকান ছিল। হ্যাঁ।
তো দুঃখের সঙ্গে জানাই, আজকে আবারও প্রতিবারের মতো আবারও গাজলের আমাদের সালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আর পোলাডাঙ্গা ইমামনগর গ্রামে আমাদের পীযূষ কাঞ্জিলাল মহাশয়ের বাড়িতে কোনো একটা অজ্ঞাত কারণে আগুন লাগে এবং সেই আগুনে বাড়ি, সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত হয়ে যায়। যেহেতু কৃষি আমাদের এখানকার মূল জীবিকা, সেই জন্য শস্য ছিল, সেগুলো সম্পূর্ণটাই পুরো নষ্ট হয়েছে, ধান এবং সরিষা। ভুট্টা চাষ হয়, সেই ভুট্টাটাকে ওনারা রক্ষা করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে কৃষিকাজের যে সামগ্রী লাগে, মানে আধুনিক যে যন্ত্রাং যন্ত্র লাগে, বিশেষ করে পাওয়ার টিলার বা এরকম জাতীয় জিনিস, মেশিন, মানে ওই জল তোলার মেশিন, সমস্তটাই পুড়ে ছাই। একটা বাড়িতে দোকান ছিল, সেই দোকানেরও সমস্ত মালপত্র পুরোটাই ছাই। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সম্পূর্ণ বাড়ি কিভাবে করে ভস্মীভূত হয়েছে।